আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার তেসরা ভাদ্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় রাখাইন সীমান্তে আরো পঞ্চাশ হাজার রোহিঙ্গা। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং অর্থ পাচার করে বিদেশে গড়ে তোলা চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং চট্টগ্রামে কভার্ড ভ্যানে পিকআপ ধাক্কা, নিহত চার। এরপরে ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং হেরিকেন এরিন মহাশক্তি নিয়ে ধেয়ে আসছে। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং ইসরায়েলি যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির দাবিতে লাখো মানুষের বিক্ষোভ। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং বিদেশি সহায়তা তলানিতে। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং আসিয়ানে যোগ দিতে সময় লাগবে, তবে আমরা হাল ছাড়ব না, ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর Samokal, সমকালের মেইন হেডিং ভোটে তিন ক্যাম্পাস সরগরম, নড়বড়ে ছাত্রদল নীরব। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং বিদেশে পাচার করা অর্থে গড়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তির সন্ধান পেয়েছে এনবিআর। এরপরে মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং আদতে কি কিছু ঘটেছে। নেক্সট Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং চট্টগ্রামে কভার্ড ভ্যানে পিকআপের ধাক্কা, গেল চার প্রাণ। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং নিজ ভূমি পরবাসী একশো বিশ ভারতীয়। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং চট্টগ্রামে পিকআপ কভার্ড ভ্যানের সংঘর্ষ, নিহত পাঁচ। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় রাখাইন সীমান্তে আরও পঞ্চাশ হাজার রোহিঙ্গা। মিয়ানমারের রাখাইনে যুদ্ধ পরিস্থিতির অবনতি হওয়ায় প্রায় পঞ্চাশ হাজার রোহিঙ্গা বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকায় অবস্থান নিয়েছে। স্থানীয় কর্মকর্তারা আশঙ্কা করেছেন পরিস্থিতি আরও খারাপ হলে তারা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করতে পারে। রোববার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত রোহিঙ্গা বিষয়ক জাতীয় টাস্ক ফোর্সের এক সভায় বিষয়টি জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন পররাষ্ট্র সচিব আজাদ আলম সিয়াম। জাতিসংঘ ও বাংলাদেশ সরকারের তথ্য অনুযায়ী বর্তমানে কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে বারো লাখেরও বেশি রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। গত দেড় বছরে রাখাইনে সশস্ত্র বাহিনী ও বিচ্ছিন্নতাবাদী আরাকান আর্মির মধ্যে যুদ্ধের কারণে আরও প্রায় এক লাখ বিশ হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এটিএফ সভায় জাতিসংঘের প্রতিনিধিরা আর্থিক সংকটের কারণে ক্যাম্প ব্যবস্থাপনায় বড় ধরনের অসুবিধার কথা জানান। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, জাতিসংঘ খাদ্য তহবিলের তথ্য অনুযায়ী আগামী নভেম্বরের পর ক্যাম্পে খাবারের যোগান দেওয়ার জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা এখনও হয়নি। তিনি আরও জানান, আগামী সেপ্টেম্বরের পর ক্যাম্পবাসীদের তরলীকৃত গ্যাস সিলিন্ডার সরবরাহের জন্য প্রয়োজনীয় তহবিল নেই, যা গাছপালা কাটার আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।